আর আমাদের সনাতন ধর্মে, হিন্দু ধর্মের মধ্যে সব থেকে বড় দুর্বলতা কি? আমাদের মধ্যে সংগঠন নেই, আমাদের মধ্যে একতা নেই, সংগঠন নেই। আমরা কি, আমরা শুধু বারবার সম্প্রদায়বাদ নিয়ে পড়ে রয়েছে। আমি অমুক গুরুর চেলা, আমি অমুক সংঘের লোক, আমি অমুক মহারাজ হ্যাঁ মঠের লোক, আমি অমুক মহারাজ হ্যাঁ সংস্থার লোক, আমি ওদের কাছে কেন যাব, ও আমার কাছে কেন আসবে, আমরা ওদের ওখানে কেন যাব। এইগুলো কি মনে রাখবে, এগুলোই হলো দুর্বলতা। সনাতন ধর্মকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, জগতের মধ্যে যদি সনাতন ধর্মের ধ্বজা সবসময় মহারাজ সবার উপরে রাখতে হয়, সনাতন ধর্মের যদি প্রচার করতে হয়, তাহলে আগে সমস্ত সনাতনীদেরকে, আগে সমস্ত হিন্দুদেরকে এক হতে হবে। প্রেম সে বলো। মনে রাখবে, যদি আপনাদের সংগঠন বলবান আছে, যদি আপনারা এক আছেন, তাহলে সংসারের মধ্যে কেউ কখনো আপনাদের উপরে আঘাত করতে পারবে না। ভারতের মধ্যে ইংরেজরা রাজত্ব করে চলে গেল। কত ইংরেজ ছিল ভারতের মধ্যে? যেদিন থেকে ইংরেজরা ভারতে ঢুকেছে সেদিন থেকে নিয়ে যেদিন পর্যন্ত ইংরেজরা ভারত থেকে বেরিয়েছে, ইংরেজদের টোটাল সংখ্যা কত ছিল? ইতিহাস পড়েছেন, জানা আছে? ইংরেজদের টোটাল সংখ্যা কত কত ছিল? মাত্র দশ হাজার ছিল। কত ছিল? দশ দশ হাজার ইংরেজ মিলে দশ কোটি ভারতীয়দের উপরে রাজত্ব করে চলে গেল। কি মজার কথা দেখুন। এই সংসারের তা ভারতীয়দেরকে আপনারা কি বলবেন? দশ হাজার ইংরেজরা এসে দশ কোটি ভারতীয়দের উপরে রাজত্ব করে চলে গেল কেন? তারা রাজত্ব করেছে নিজের বলে? বলে না, তারা আমাদের মধ্যে থেকে যে গদ্দারগুলো ছিল সেই গদ্দারগুলোকে নিজেদের দলে মিলিয়েছে, আর মিলিয়ে আমাদের উপরে রাজত্ব করে গেছে।